আপনিও কি আপনার SIR ফর্মটি ফিল আপ করতে চাচ্ছেন, কিন্তু আপনার জানা নাই SIR ফর্ম কিভাবে ফিল আপ করতে হয়? যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন। আপনাকে শুধু একটি কাজ করতে হবে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। আর ফর্ম ফিল আপ করার সময় যদি আপনি একটি মিস্টেক বা ভুল করে দেন তাহলে আপনি অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। যাতে আপনি সেই সমস্যার সম্মুখীন না হন তার জন্য আজকের এই ভিডিওটি জাস্ট আপনাকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনি কন্টিনিউ করবেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। আপনি স্ক্রিনের উপরে ফলো করবেন। আপনি যে এই ফর্মটি দেখতে পারছেন এটি হলো একটি SIR ফর্ম। মনে করুন আপনি আপনার ফর্মটি পেয়ে গেছেন, আর সে ফর্মটি কিভাবে ফিল আপ করবেন সেটা মনে করুন আপনার একটু একটু জানা আছে, কিন্তু জানা সত্ত্বেও আপনার মনে একটু ডাউট বা সন্দেহ রয়ে গেছে যাতে আমার কোথাও মিস্টেক হয়ে যাচ্ছে নাকি। তা চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি একদম সঠিক ভিডিওতে ক্লিক করছেন। আমি আপনাকে একদম স্টেপ বাই স্টেপ বুঝাবো। মনে করুন আমি এই এই ফর্মটি আমি এখন জুম করে নিলাম। জুম করে একদম সবচেয়ে উপরে দিকে আপনি আপনার ফর্মের মধ্যে দেখতে পারবেন এইখানে যে এই ফর্মটি এখানে কি থাকবে, সবচেয়ে উপরের দিকে আপনি এখানে দেখতে পারবেন এখানে name and contact number of B L O pre printed. মনে করুন আপনার যে বুথ হোক না কেন সবচেয়ে উপরে আপনার বিএলও এবং তার কন্ট্যাক্ট নাম্বার বা মোবাইল নম্বর, তার নাম এবং তার মোবাইল নম্বর বিএলওর উপরে একদম প্রিন্ট করা থাকবে। প্রিন্ট করা থাকবে সেই ফর্মের মধ্যে এই প্রিন্ট সবচেয়ে উপরের দিকে করা থাকবে। তারপর কি থাকবে এইখানে আপনি দেখতে পারবেন, তার কাছে আপনি আরেকটি অপশন দেখতে পারবেন, তার নিচে একদম নিচের ডিপার্টমেন্ট বা নিচের ফর্মে বক্সের মধ্যে এইখানে দেখতে পারবেন এখানে ইলেক্টার্স নেম, আপনার এখানে নাম দেখাবে এবং আপনার ইপিক, ইপিক বলতে আপনার ভোটার আইডি যে নম্বর সেটা এবং অ্যাড্রেস। এখানে কি বলছি, এখানে প্রি প্রিন্ট করা থাকবে। আপনি যে ফর্মটি পাবেন সেখানে প্রিন্ট করা থাকবে এবং আপনার সিরিয়াল নাম্বার, পার্ট নম্বর এবং নেম, এসি, পিসি, স্টেটটি এটাও প্রিন্ট করা থাকবে। এখানে বিশেষ সময় নিচ্ছি না। তারপর এখানে একটি কিউআর কোড প্রিন্ট করা থাকবে এবং আপনার এখানে অল অল ফটো মানে আপনার যে পুরাতন ছবিটি আছে ভোটার কার্ডের সেই ফটোটি আসবে। এখান থেকে মনে করেন আমি এখন যতক্ষণ যত কিছু আমি এখন আলোচনা করলাম এগুলো সব কিছু আগে থেকেই দেওয়া থাকবে। তাহলে আপনাকে এখানে কাজটা কি করতে হবে, কাজ এটাই করতে হবে, আপনি যে আপনার SIR ফর্মটি পেয়েছেন আপনাকে দুইটি ফর্ম দিবে, আপনাকে দুইটি ফর্ম দেবে, দুইটি ফর্মের মধ্যে এক এক দুইটি ফর্ম এক থাকবে। তাহলে আপনার এখানে করণীয় কি, আপনাকে এখান থেকে এখান থেকে এখন মূল মূল কাজ স্টার্ট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন পাস্ট কারেন্ট ফটো। মনে করুন আপনার বর্তমানে একটি ছবি লাগবে একটি ফর্মের জন্য, দুইটি ফর্মের জন্য দুইটি ছবি। আর আমি আপনাকে সাজেস্ট করব আপনি অবশ্যই দুইটি পাসপোর্ট সাইজের কালার পাসপোর্ট কারেন্ট ছবি আপনি তুলে রাখবেন। এখানে একটি ফর্মে একটি লাগাবেন, ওই ফর্মে একটি। মনে করেন আমি একটি ছবি নিয়ে কথা বলছি, এখানে আপনার একটি বর্তমান একটি কালারের ফটো লাগবে। তারপর আপনি কি করবেন, তারপর আপনি নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসবেন। মনে করুন যে ব্যক্তির এই ফর্ম, মনে করুন যে ব্যক্তির আপনি ফর্ম ফিল আপ করছেন বা আপনার ফিল আপ করছেন বা আপনার বাবা মা ফিল আপ করেন, যে ব্যক্তির হোক না কেন, যে ব্যক্তি আপনি ফর্মটি ফিল আপ করতেছেন সে ব্যক্তির এইখানে ডেট অফ বার্থ সবচেয়ে উপরের দিকে দেখতে পাচ্ছেন D D M M Y Y, D D বলতে দিন তারিখ মাস, এইভাবে এখানে আপনি ফর্ম করবেন। মানে যে ব্যক্তির এই ফর্মটি সেই ব্যক্তির ডেট অফ বার্থ এখানে দিবেন। তারা চলে আসলো কি আধার নম্বর, এটা কি অপশনাল বা ঐচ্ছিক। যে ব্যক্তির আপনি ফর্মটি ফিল আপ করছেন সেই ব্যক্তির এইখানে আধার নম্বর দিয়ে দিবেন। মনে করুন তারপর চলে আসলো কি মোবাইল নম্বর। মোবাইল নম্বর বলতে কি, মনে করুন যে ব্যক্তি আপনি ফর্মটি ফিল আপ করছেন সেই ব্যক্তির ভোটার আইডির সাথে যেই মোবাইল নম্বর কানেক্ট দেওয়া আছে বা যে মোবাইল নম্বর অ্যাক্টিভ আছে সেই মোবাইল নম্বরটি আপনি এখানে ফিল আপ করে দিবেন। হয়ে গেল। মনে করেন যে ব্যক্তির আপনি ফর্মটি ফিল আপ করছেন সেটি মহিলা হতে পারে এবং ছেলেও ছেলেও হতে পারে, পুরুষও হতে পারে। সেই ব্যক্তির ফাদার্স নেম, ফাদার্স নেম এখানে দেখতে পাবেন, ফাদার্স নেম, এখানে ফাদার্স নাম, ফাদার্স নেম দিয়ে দিবেন। তারপর দ্বিতীয় কি আসলো, ফাদার্স নেম হয়ে গেল ফাদার বা guardian EPIC number is available, এখানে কি বলছে is available. মনে করুন আপনি যে ব্যক্তির ভোটারে যে ব্যক্তির ফর্মটি আপনি ফিল আপ করছেন সেই ব্যক্তির এখানে সবচেয়ে উপরে দিকে এখানে চলে আসলো কি, এখানে তার বাবার নাম এবং সেই বাবার <clears throat> sorry তার বাবার ইপিক নম্বর যদি থাকে। মনে করুন আপনি আপনার ফর্মটি ফিল আপ করতেছেন, এখানে আপনার বাবার নাম দিয়ে দিলেন। মনে করুন আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার নাম নেই এবং আপনার বাপ আপনার বাবার আছে, আপনার নেই আপনার বাবার আছে। মনে আপনার দুই হাজার দুই সালে আপনার বাবার নামটি এখানে দিয়ে দিলেন, দুই হাজার দুই সালে আপনার বাবার নাম যা আছে লিস্টে সেই নামটি দিবেন। এবং তখন যদি ইপিক নম্বর বা আইডি, ভোটার আইডি নম্বরটি এখানে যদি থাকে তাহলে দিবেন, যদি না থাকে তাহলে না দিবেন, কোনো সমস্যা নাই। এবং আপনি আপনার মায়ের নাম এখানে দিয়ে দিবেন এবং আপনি আপনার মায়ের ইপিক নম্বর বা আইডি নম্বর এখানে দিয়ে দিবেন। সমস্ত কিছু এখানে দেখা আছে, মাদার্স ইপিক নম্বর, মাদার্স, সমস্ত কিছু হয়ে গেল। এখান থেকে মনে করুন সবার একদম সেম, এইখান থেকেই হলো খেলা স্টার্ট শুরু, এখান থেকে হয়ে গেছে কনফিউজ। এখানে দেখতে পাচ্ছেন এখানে এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, সরি এখানে আপনি দুইটি অপশন দেখতে পাচ্ছেন, সাপোজ নেম, এখানে if applicable if available বলতে কি, মনে করুন আপনি একজন ছেলে, আপনি যদি বিয়ে করে থাকেন তাহলে আপনি প্রথম ঘরে আপনি আপনার স্ত্রীর নাম দেবেন। যদি আপনি একজন ছেলে হয়ে থাকেন, যদি আপনার বিয়ে হয়ে থাকে তাহলে আপনি এখানে আপনার স্বামীর নাম দেবেন। বুঝাতে পারলাম আশা করি। মনে করুন যদি থাকে তাহলে দিবেন, যদি না থাকে না দেবেন। মনে করুন যদি থাকে তাহলে অবশ্যই তার কি ইপিক নাম্বার আর ভোটার আইডি থাকবে, অবশ্যই আঠারো বছর হবে, আর ভোটার আইডি নম্বর থাকবে, সেটি আপনি দিয়ে দিবেন। এইখান থেকে সমস্ত কিছু একদম সবার একদম এক। তারপর নিচে একদম কি করবেন, নিচের দিকে আপনি চলে আসবেন। তারপর কি চলে আসলাম, মনে করুন আপনি প্রথম ধাপ আপনি ক্লিয়ার হয়ে গেল। এখানে সম্পূর্ণ ফর্ম কিভাবে এখানে ফিল আপ করতে হয় সেটি আপনি একদম আপনি আশা করি সমস্ত কিছু আপনি বুঝে গেলেন। তো দ্বিতীয়ত কি, মনে করুন আপনি আবার এখানে দেখতে পাবেন এখানে দুইটি ঘর, আপনি নিচের দিকে দেখতে পাবেন। এখানে মনে করুন এখানে কি বলছে, এখানে ডিটেলস, এখানে details of the elector in the electoral of the last S I R. মনে করুন আপনি আপনার মনে করুন আপনার বাবার ভোটার লিস্টে দু হাজার দুই সালের নাম আছে। মনে করুন আপনি যদি আপনার বাবার ভোটার লিস্টটি অ্যাপ্লাই করেন, এক কথায় বলতে গেলে যার দুই হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকবে সেই ব্যক্তি এই ঘরে কি করবে, সেই ব্যক্তি এই ঘরে ফর্মটি ফিল আপ করবে। আর যে ব্যক্তির দুই হাজার দুই সালে দুই হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকবে না সেই ব্যক্তি এই ঘরে ফর্মটি ফিল আপ করবে না। মনে করুন তার কাছে আপনি এদিকে আরেকটি অপশন দেখতে পাবেন, এখানে details details of the relative whose name is given in the previous column in the last S I R. মনে করুন আপনার দুই হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই, কিন্তু আপনার দুই হাজার পঁচিশ সালে ভোটার লিস্টের নাম আছে, কিন্তু আপনি সেই ফর্মটি কিভাবে ফিল আপ করবেন? যদি আপনার দুই হাজার দুই সালে ভোটার লিস্টের নাম না থাকে আর দুই হাজার পঁচিশ সালে ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনি এই ফর্মটি আপনি ফিল আপ করবেন, এই পাশে ফর্মটি ফিল আপ করবেন না। আর যার দুই হাজার দুই সালে ভোটার লিস্টের নাম আছে এবং দুই হাজার পঁচিশও আছে তাহলে আপনি এই ফর্মটি ফিল আপ করবেন। আশা করি আপনাকে বোঝাতে পারলাম। মনে করুন আপনি আপনার ফর্মটা মনে করুন ফিল আপ করছেন, আপনি যখন আপনার ফর্মটি ফিল আপ করবেন তাহলে আপনি এদিকে দেখতে পাবেন এখানে এখানে মনে করেন এখানে সবচেয়ে সবচেয়ে আগে কি আছে, এখানে কি নেম এখানে দেখতে পাচ্ছেন। নেম বলতে এখানে কি আপনার নাম না, এখানে কি বলছি লাস্ট SIR, এখানে কি last S I R. Last S I R বলতে কি আপনি আপনার এখানে বাবা হতে পারে, মা হতে পারে, আপনার দাদা হতে পারে, আপনার দাদিও ঠাকুরদা ঠাকুরদা ঠাকুরদাদিও হতে পারে। মনে করুন যার দ্বারা আপনি এসআই লাস্ট SIR কার দ্বারা আপনি করছেন, মনে করুন আপনার বাবার বা আপনার দাদুর আছে। মনে করুন এক্সাম্পলের জন্য, উদাহরণের জন্য আপনাকে কিভাবে বুঝাবেন, মনে করুন আপনার বাবার লাস্ট SIR বা দুই হাজার দুই সালে ভোটার লিস্টের নাম আছে, তাহলে সবচেয়ে উপরে কি নাম বলতে এখানে আপনি আপনার বাবার নাম দিয়ে দিবেন এবং আপনার বাবার ইপিক এখানে নামটা দেখবেন কি সালে, মনে করুন দুই হাজার দুই সালে ভোটার লিস্টে যদি আপনার বাবার নাম মিস্টেকও থাকে সেই নামটি দিয়ে দিবেন।
নামটি দিয়ে দেবেন এবং আপনি আপনার বাবার ইপিক নম্বর বা আইডি নম্বর যে ভোটার লিস্টে আইডি নম্বরটি আছে সেটি আপনি দিয়ে দিবেন। তারপর চলে আসলো কি relative, relative name. Relative name বলতে কি আমি আপনাকে বোঝাচ্ছি। মনে করুন আপনি আপনি আপনার ভোটার লিস্টে দুই হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই, আপনার বাবার আছে, সেই কারণে এই পর্যন্ত এই উপরের দুইটি ঘর আপনি ফিল আপ করে দিলেন, নেম এবং ইপিক নাম্বার আপনার বাবার দিয়ে দিলেন। তার রিলেটিভ নেম কি বলতে এখানে আত্মীয় স্বজন বলতে কি আপনার নানার বাড়িও না নানির বাড়িও না। এখানে রিলেটিভ বলতে কি আপনি এখানে ঠাকুরদা ঠাকুরদাদি, মনে করুন আপনি এখানে দেখতে পাচ্ছেন রিলেটিভ বলতে সম্পর্ক, রিলেটিভ বলতে সম্পর্ক এখানে কি বোঝাচ্ছে, এখানে relative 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 name, relative name বলতে এখানে আপনার আপনার বাবার বাবার নাম মানে ঠাকুর দাদা বা আপনার দাদুর নাম এখানে দিবেন। রিলেটিভ নেম এখানে বলতে কি আপনার দাদুর নাম এখানে আপনি ফিল আপ করবেন। তারপর চলে আসলো কি রিলেশনশিপ, রিলেশনশিপ এখানে আপনি আপনার দাদুর রিলেশনশিপ দিবেন না, আপনি আপনার বাবার রিলেশনশিপ দিবেন না, আপনার বাবার এবং ওর বাবার রিলেশনশিপ দিবেন। তাহলে এখানে কি রিলেশন দিবেন? মনে করুন আপনি এখানে রিলেশন কি দিবেন, মনে করুন রিলেশন এটাই দিতে হবে এইখানে উপর থেকে মনে করুন এই এখানে যে ব্যক্তির নাম আছে এইখান থেকে এই পর্যন্ত এই ব্যক্তির কি রিলেশন, মনে করুন রিলেশন বলতে এইটাই, মনে করুন এইখানে যে ব্যক্তির দ্বারা আপনি SIR করতেছেন, মনে করুন ফর্মটি, এই ফর্মটি যে ফর্মটি এখন আপনি ফিল আপ করছেন এখানে আপনার নাম আছে আর আপনি আপনার বাবার এখানে যে নামটি আছে, আপনার আর আপনার বাবার মধ্যে যে সম্পর্কটা আছে সে সম্পর্কটা আপনাকে দিতে হবে। এই দুটি ব্যক্তির মধ্যে যে সম্পর্ক আছে সে সম্পর্ক দিতে হবে। আপনি আপনার ঠাকুরদা বা ঠাকুরদাদি ও সম্পর্ক দিলে হবে না। তাহলে আপনি সেখানে কি করবেন, ওখানে আপনাকে অবশ্যই এখানে রিলেশনশিপে এখানে আপনি পিতা বা পুত্র এখানে পিতাও দিতে পারেন বা পিতা বা পুত্র দিতে পারেন, এটা এখানে দিয়ে দিবেন। তারপর চলে আসলো কি ডিস্ট্রিক্ট, আপনার যে ডিস্ট্রিক্ট হোক না কেন, এবং স্টেট, স্টেট বলতে কি আপনি ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ দিয়ে দিবেন। আর এসি নম্বর বলতে কি, এসি নম্বর এখানে এটাই বলছে, এসি নম্বর মানে বিধানসভার নম্বর আপনাকে এখানে দিতে হবে। তারপর নিচের দিকে তার নিচে তার নিচে আপনি কি দেখবেন, তার নিচে আপনি আরেকটি অপশন দেখতে পারবেন, এখানে এখানে দেখতে পাবেন A C number, part number, serial number. A C number, part number, serial number আপনি কোথায় পাবেন, কিভাবে পাবেন, কিভাবে খুঁজে পাবেন? তাহলে আপনাকে এখানে পাওয়ার জন্য মনে করুন আপনি আপনার যে দুই হাজার দুই সালে ভোটার লিস্টে যে আপনার বাবার নাম আছে, যে লিস্টের মধ্যে আছে সেই লিস্টটাকে আপনার সব আপনাকে সবচেয়ে প্রথমে বের করতে হবে। সেই লিস্টটা বের করে দেওয়ার পর আপনাকে সবচেয়ে লিস্টের সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পারবেন এখানে এসি নম্বর বলতে এখানে কি বিধানসভা নম্বর, এখানে কি সাতাইশ নম্বর এখানে লেখা আছে, আপনি কাছে সাতাইশ নম্বর দিয়ে দেবেন এসি নম্বরের মধ্যে। এবং অংশ নম্বর, অংশ নম্বর বলতে কি এখানে বুথ নম্বর, এখানে দেখতে পাচ্ছেন বুথ নম্বর এখানে কি তেরো দেওয়া আছে। এবং কি ক্রমিক এখানে তারপর এখানে কি সিরিয়াল নম্বর, মনে করুন আপ মনে করুন সিরিয়াল নম্বর বলতে কি, মনে করুন আপনার হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার বাবার ক্রমিক সংখ্যা বা সিরিয়াল নম্বর এখানে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন দুইশো তেত্রিশ, মনে করুন এখানে তমিজুদ্দিন আছে, মনে করুন দুইশো তেত্রিশ, দুইশো তেত্রিশ সিরিয়াল নম্বর এখানে আপনাকে সেটা এইভাবে এখান থেকে বেছে পার করতে হবে। মনে করুন এখান থেকে এই পর্যন্ত এখানে কমপ্লিট হয়ে গেল। তারপর চলে আসলো কি, তারপর কি এই পাশেরটা, বাম পাশেরটা এখানে কি যার দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম আছে তাদেরকে এটা ভরতে হবে। তারপর কি নিচের দিকে আপনি এখানে আরেকটি অপশন দেখতে পাবেন কি এখানে বিএলও নিজে সিগনেচার করবে এবং এখানে সিগনেচার কি অ্যাপ্লিক্যান্ট যদি নিজে থাকে তার নিজে সিগনেচার করবে এবং তার বাবা মা যদি থাকে তার বাবা মা এখানে সিগনেচার করবে এবং সাথে ডেট লিখে দিবে। টোটাল ইনফরমেশন আপনার কীরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।